ভাবুন তো, পৃথিবীর সবথেকে ভয়ঙ্কর বোমাটা একটা সাধারণ ট্রাকের ভিতরে লুকিয়ে আছে, আর সেই ট্রাকটা রাস্তা দিয়ে ছুটে চলেছে। পারমাণবিক বোমা একটা মাত্র বিস্ফোরণেই যে অস্ত্র পুরো শহরকে মাটির সাথে মিশিয়ে দিতে পারে। একটা ভুল হলেই কি হতে পারে কখনো ভেবে দেখেছেন? যদি এই মরণ অস্ত্র ভুল মানুষের হাতে পড়ে যায় বা দুর্ঘটনা ঘটে, ক্ষতি কিন্তু শুধু একটা দেশের হবে না, পুরো পৃথিবী ভয়ঙ্কর পরিণতির মুখে পড়বে। তাই এই পারমাণবিক অস্ত্র পরিবহনের নিরাপত্তার ব্যাপারে বিন্দুমাত্র ছাড় দেওয়া হয় না। এমন কঠোর নিরাপত্তা ঘিরে রাখা হয় এই গাড়িগুলোকে, যা হয়তো মার্কিন প্রেসিডেন্টের গাড়ির নিরাপত্তাকেও হার মানিয়ে দেবে। কিভাবে আমেরিকা তাদের পারমাণবিক বোমাগুলোকে এক জায়গা থেকে আরেকটা জায়গায় স্থানান্তর করে, কিভাবে গুপ্তভাবে এই দুর্ভেদ্য নিরাপত্তার মাধ্যমে যুক্তরাষ্ট্রের পারমাণবিক অস্ত্রগুলো বহন এবং নিরাপত্তা দেওয়া হয়, এই মিশন যেন কোনো একটা থ্রিলার সিনেমার দৃশ্য, কিন্তু এটা সম্পূর্ণ বাস্তব। চলুন এবার সেই গোপন নিরাপত্তা ব্যবস্থার রোমাঞ্চকর গল্পটা উন্মোচন করা যাক। আমেরিকার পারমাণবিক অস্ত্রবাহী গাড়ি যখন রাস্তায় বের হয়, তখন দূর থেকে মনে হতে পারে কোনো ভিআইপি বা রাষ্ট্রপ্রধানের গাড়ি যাচ্ছে। আসলে এই গাড়ির গুরুত্ব তার চাইতেও বেশি। এই গাড়ির সামনে পিছনে থাকে পুলিশের টহল গাড়ি, যারা ট্রাফিককে আটকে রাস্তা পরিষ্কার করে দেয়, যেন প্রধান গাড়ি বাধাহীনভাবেই এগোতে পারে। সাধারণ মানুষ বুঝতেও পারে না যে আসলে এখান থেকে কি যাচ্ছে। পুলিশের গাড়িগুলো ঠিক পিছনেই থাকে আসল নিরাপত্তা বহর। কালো রঙের শক্তিশালী সাজোয়া ছোট্ট গাড়িগুলো চারিদিক থেকে সেই পারমাণবিক ট্রাকটাকে ঘিরে রাখে। সাধারণত একটা ট্রাকের সঙ্গে প্রায় পাঁচটা গাড়ি থাকে এবং আরও দুটো গাড়ি এগিয়ে গিয়ে এক কিলোমিটার সামনের রাস্তা পরিস্থিতি নজরদারি করে। এই বিশেষ গাড়িগুলো দেখতে সাধারণ মনে হলেও বাস্তবে ছোটোখাটো ট্যাঙ্কারের মতো সুরক্ষিত। এগুলোকে শুধু বুলেট প্রুফ বললেও কম বলা হবে, কারণ গাড়ির গা এত মজবুত যে সাধারণ বুলেট তো দূরের কথা, ভারী অস্ত্রের আঘাতও এরা সহ্য করতে পারে। প্রতিটা গাড়িতে থাকে চার থেকে ছজন করে সুউচ্চ প্রশিক্ষিত ফেডারেল এজেন্ট, যারা এই গাড়ির নিরাপত্তার দায়িত্বে নিয়োজিত। তাদের হাতে থাকে হ্যান্ডগান, শটগান থেকে শুরু করে আসল রাইফেল পর্যন্ত, এবং সেই সাথে প্রচুর গোলাবারুদ তো আছেই। প্রয়োজনে ব্যবহারের জন্য বসানো থাকে অটোমেটিক মেশিন গান। ভাবুন তো, একটা চলন্ত দুর্গের মতো এই গাড়িগুলো শত্রুর আক্রমণের আশঙ্কায় সারাক্ষণ প্রস্তুত থাকে মুহূর্তের মধ্যে পাল্টা আঘাত হানতে। এই সাজোয়া যানগুলোর গায়ে জায়গায় জায়গায় ফায়ারিং পোর্ট থাকে, যেখান থেকে ভিতরের এজেন্টরা গাড়ি থেকে বের না হয়েও বাইরের লক্ষ্যবস্তুতে গুলি ছুটতে পারে। ফলে গাড়ি চলাকালীন পথে কোনো সন্দেহজনক আক্রমণ ঘটলে এজেন্টরা মুহূর্তেই ভিতর থেকে গুলি ছুড়ে জবাব দিতে পারে। রাস্তা দিয়ে যাওয়ার সময় তারা চারপাশের প্রতিটা নজর পর্যবেক্ষণ করে। সবচেয়ে ছোট অস্বাভাবিক কিছু দেখলেও সেটা দলগত রেডিওতে সবাইকে জানিয়ে সতর্ক করা হয়। আসলে পুরো গাড়ির প্রতিটা কর্মী একে অপরের সাথে বিশেষ নিরাপদ রেডিও নেটওয়ার্কের মাধ্যমে সর্বক্ষণ সংযুক্ত থাকে। এই গোপন রেডিও যোগাযোগ একাধিক পৃথক চ্যানেলের মাধ্যমে পরিচালিত হয়। একাধিক চ্যানেল ব্যবহারের উদ্দেশ্য হলো, শত্রুপক্ষ যদি একটা ফ্রিকোয়েন্সি জ্যাম করে, তবুও যেন অন্য চ্যানেলে গাড়ির এজেন্টরা পরস্পরের সাথে কথা বলতে পারে এবং সাহায্যের জন্য ডাকতে পারে। উদাহরণ হিসেবে একটা চ্যানেলে সব সাজোয়া গাড়ি নিজেদের মধ্যে আক্রমণ হলে কি করবে তা সমন্বয় করে, আর একটা চ্যানেলের সামনের দূরবর্তী স্কাউট গাড়িগুলোর পরিস্থিতি আপডেট দেওয়া হয় এবং তৃতীয় একটা চ্যানেলে কেন্দ্রীয় নিরাপত্তা কক্ষের সাথে সবসময় যোগাযোগ রক্ষা করা হয়। আলাদা আলাদা কোড নেম এবং এনক্রিপ্টেড ভাষায় কথা বলা হয়, যাতে এর অর্থ বাইরের কেউ বুঝতে না পারে। কনভার্টার সাথে যুক্ত থাকে একটা জাতীয় কন্ট্রোল সেন্টার, যা চব্বিশ ঘন্টা রিয়েল টাইমে তাদের গতিবিধি পর্যবেক্ষণ করে। কোনো বিপদের আভাস পেলেই এই নিয়ন্ত্রণ কেন্দ্র থেকে সাথে সাথে নিকটবর্তী বিশেষ পুলিশ বাহিনীকে সাহায্য করার জন্য পাঠানো হয়। তবে অতিরিক্ত বাহিনী এলেও সরাসরি গাড়ির এজেন্টদের সঙ্গে তারা মিশে যেতে পারে না। প্রথমে গোপন কোড মিলিয়ে তাদের পরিচয় নিশ্চিত করতে হয়। নিয়ন্ত্রণ কেন্দ্র থেকে আসা বাহিনী এবং কনভয়ের এজেন্ট উভয় পক্ষের কাছে বিশেষ কোড ওয়ার্ড পাঠানো হয় গোপন সংকেতের মাধ্যমে। ঘটনাস্থলে পৌঁছে সেই দুই পক্ষ পরস্পরকে সেই কোড ওয়ার্ড জানায় এবং সেটা যাচাই করে নেয়। কোড ওয়ার্ড মিললেই তবে তারা একসাথে অভিযান চালাবে, যদি না মেলে তবে নতুন দলকে অবিলম্বে শত্রু ভেবে প্রতিহত করা হবে। এই পদ্ধতির কারণ একটাই, যেন কোনো হামলাকারী বা ভুয়ো পুলিশ বা ভুয়ো সৈন্য সেজে গাড়ির কাছে এসে বিশ্বাস ভাঙতে না পারে। এবার আসি মূল গাড়ির গল্পে। যেই ট্রাকটা এই মহাবিধ্বংসী পারমাণবিক বোমা বহন করে, সেটা দেখতে অন্যান্য বড় ট্রাকের মতো সাদামাটা মনে হতে পারে, কিন্তু এটা মোটেও কোনো সাধারণ ট্রাক নয়। এটার পুরো দেহটাই বিশেষভাবে তৈরি ইস্পাতের কঠিন বর্মে ঢাকা। কোনো সাধারণ যন্ত্র দিয়ে এই ট্রাকের গায়ে ছিদ্র করা বা কাটা অসম্ভব। এমনকি ভয়াবহ দুর্ঘটনা বা বিস্ফোরণেও এর গায়ে সহজেই ফাটল ধরবে না। যদি একে আগুনের মাঝেও ফেলে রাখা হয়, তাহলে ট্রাকের ভিতরে যে পারমাণবিক বস্তু আছে তা বেশ কয়েক ঘন্টা পর্যন্ত নিরাপদে থাকবে। এতটাই থার্মাল প্রোটেকশন দেওয়া থাকে এই গাড়ির গঠনে। চালকের কেবিনটা সম্পূর্ণ বুলেট প্রুফ এবং বোমা প্রুফ। বাইরের দিক থেকে দরজা খোলার কোনো উপায় নেই। কেবিনের দরজাটা কেবলমাত্র ভিতর থেকেই খুলবে। ট্রাকটার ওজন অন্যান্য সাধারণ ট্রাকের তুলনায় অত্যন্ত বেশি। শক্ত ইস্পাতের বর্ম আর বিশেষ কিছু যন্ত্রপাতির কারণেই এই ট্রাক দানবের মতো ভারী। অতিরিক্ত ওজনের কারণে খুব দ্রুত গতিতে ছুটতে এই ট্রাকটা কিছুটা ধীর গতি, যা আপাদৃষ্টিতে একটা দুর্বলতা মনে হতে পারে, কিন্তু এর মধ্যেই লুকিয়ে আছে আর একটা চমকপ্রদ ফাঁদ। ধরুন সমস্ত প্রতিরক্ষা ব্যবস্থা ভেদ করে কোনোভাবে আক্রমণকারীরা ট্রাকটার নিয়ন্ত্রণ নিয়ে নিল। তারা যদি ট্রাকটা ছিনতাই করে দ্রুত পালাতে চায়, তবে সঙ্গে সঙ্গে সক্রিয় হবে ট্রাকের বিশেষ সক্রিয় আটক ব্যবস্থা। গাড়িটার চাকা এবং এক্সেলের সঙ্গে লাগানো আছে বিশেষ বিস্ফোরক চার্জ, যার নির্দিষ্ট সংকেত পেলেই মুহূর্তের মধ্যে বিস্ফোরিত হয়। এর ফলাফল হলো ট্রাকের চাকা ভাগে ভাগে বিচ্ছিন্ন হয়ে যায়, চাকার ধারা আলাদা হয়ে গিয়ে পুরো ট্রাক মাটিতে ঢলে পড়ে। এই বিশাল ওজনের ট্রাক তখন চাকা ছাড়া এক ইঞ্চিও সরানো যাবে না।
অর্থাৎ জোর করে ছিনতাইয়ের চেষ্টা করা মাত্রই ট্রাক নিজে থেকেই নিজেকে স্থির করে দেবে, হামলাকারীদের হাত থেকে পালানোর পথ কেড়ে নেবে হামলাকারীদের হাত থেকে পালানোর পথ কেড়ে নেবে। কিন্তু এত কিছুর পরেও ট্রাকের ভিতরে থাকা পারমাণবিক বোমাটা তখনও এক নিরাপদ কন্টেনারে তালাবদ্ধ থাকে। এই পুরো গাড়িটা সর্বদা আকাশ থেকেও নজরবন্দি থাকে। গাড়ির উপরে আকাশে ঘুরতে থাকে সশস্ত্র হেলিকপ্টার স্কোয়াড্রন, যার উপর থেকে পুরো পথটাকেই পর্যবেক্ষণে রাখা হয়, এক মুহূর্তের জন্য যেন আকাশপথের নজরদারি দুর্বল না হয়। তাই হেলিকপ্টারগুলো যত্ন সহকারে দায়িত্ব পালন করে। একটা হেলিকপ্টারে জ্বালানি কমে এলে আগে ভাগেই পুরো দুটো হেলিকপ্টার তার জায়গা দখল করে নেয়। এই হেলিকপ্টারগুলোর মধ্যে থাকে অতিরিক্ত বিশেষ বাহিনী। যদি গাড়ি কোনো মারাত্মক হামলার মুখে পড়ে, তখন আকাশ থেকে এই কমান্ডো দল দ্রুত অবতরণ করে পরিস্থিতি সামাল দেবে। সব মিলিয়ে এমন নিশ্চিত নিরাপত্তা ব্যবস্থা তৈরি করা হয়েছে যে এই কনভয়ের ধারে কাছে শত্রুপক্ষের পৌঁছানো প্রায় অসম্ভব। এটা যতটা অবিশ্বাস্য শোনায়, সত্যিই এটা এক দমবন্ধ করা নিরাপত্তা বলা যায়, যা পৃথিবীর সবথেকে ধ্বংসাত্মক অস্ত্রগুলোকেও ভুল মানুষের হাত থেকে রক্ষা করে রেখেছে। ভিডিওটি এই পর্যন্তই, পরের ভিডিওতে আবার দেখা হবে। ততক্ষণের জন্য ভালো থাকবেন, সুস্থ থাকবেন।